আমার বুদ্ধি কম মারাতে। তুমি চুল কাটা দাও তাহলে বাদ দাও।
চুল মোছে মোছে চুলের চোখ কোনো ব্যথা আছে।
এই দেখি
ধরবো নাকি এক এ কুচুর মুচুর কুচুর মুচুর বেঁধে নেবো একা একা।
কি বাবা রে, দেখে আরেকবার দেখে আরেকবার তো লয় না বান্ধে মাইবেন
এই
আল্লাহ, এ এটা বান্ধো বান্ধো বান্ধো।
তাই কি গরু নাকি?
এই এই লড়ে না, আগে বান্ধে দেখি এবার কেবা করে লড়ে।
এবার দুজন মিলে ধরে টানা বাঁধি।
না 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 না, কাস্টমার খুব বেজার হলে আর আসবো না দোকান।
লাগছে লাগছে লাগছে।
এই লাখ বলা ভাই, ধর এ ভাই লাখ বলা ভাই, ওয়াশ থাকো।
আমার স্যার মনে করেন ডিগ্রি পাস, একবারে মনে করেন বস্তায় বস্তায় সার্টিফিকেট আছে চুল কাটার উপর। চুল কি সাদা হয় গায়ের ভিতর ঢোকে নাকি ভাই?
ঢোকার তো কোনো অপশন নাই ভাই, আমি ভালো করে সিলাই করে নিছি।
যে মোটা কাপড় দিছি চুল আর কুট ঢুকবে এটি।
আচ্ছা আর মিথ্যা না ভাই, আর আর ইয়াটা ফেস দিলে কাম হয়ে যাবে।
ভয় করে ভয় করে
কাটা শেষ
ভাই। আমার চুল কাটলেন না, ধান কাটলেন, কিছুই বুঝতো না বারে।
কে তোমার কি মনে হয় আমি খের কাটো নাকি? না আমরা জানি না কিছু। তোমাকে তো বলছি তুমি আসল জায়গা আছো, তোমার কোনো চিন্তা নেই।
ভাই একটা বিট দিয়ে দাও, বিট দিয়ে দাও।
বিট দিবে তো আমার হাতের বাদে ফিরবার কেন? লড়া সরা থানার এক চলার করেন না।
এই বিট কাটার ইঙ্গে সাউন্ড
এ পাক দে দেবো নাকি? এ পাক দে দেবো
দাও, দুটো থাক করে দাও, দুটে, এটা আর এই জায়গাতে এটা।
না একবারে
দেখি ভাই, তোমাকে পছন্দ করবি ভাই, আমি যে লাভের লাভে।
না স্যার আপনার মেধা কিন্তু খুব ভালো আছে, চুল কাটার উপর কিন্তু ডিগ্রি নেওয়া একবারে।
আচ্ছা হোক, চুল টুল কাটা হয়েছে এখন
ভাই ভাই হামাক দেয় তুমি চুল কাটা শুরু করেছেন তাহলে?
আরে বুঝে পারছেন, প্রথম কাস্টমারই তুমি,
জীবনে লয়
তোমার তোমার সার্টিফিকেটটা দেখি আনা দেখি।
প্রথম কাস্টমার। বলে সব উড়ি খাচ্ছে, খালি আইডি কার্ডটাই বাকি আছে খাওয়ার।
আমার কাস্টমারে আমার মান সম্মান ডুবাবি। আমি কিছু করছি না দেখা। এ ভাই তুমি ফট করে খারাপ বসে থাকো, তোমাকে আমি শেপটাকে করে দিই।
চুল কোন মুখে কাটা দিবি কয় পাবেন না, খালি ঘুম আসে একবার।
কে ভাই এলা কি ভাই? এ ভাই ভাই এলা
ও ভাই তুমি ফর্ম শেপ করে জানেন না,
এটা ফর্ম একবারে মনে করে যে ইন্ডিয়ান ইন্ডিয়ান ফর্ম ফর্ম ইন্ডিয়ার থেকে আনা।
মাথাকে দেখানো আমি।
ওটা কি ওটা কি ওটা ওটা কি?
আরে এটা তো মুখ ধরে নেওয়া লাগবি পাগল।
তোর ভাই এলা কোথায় কি লাগছে? ওটা পায়খানার ব্রাশ নাকি ওটা?
আরে না না, মুখ শেপ করা বেরাসি।
আমি না ভালো করে করে দেই স্যার। হচ্ছে হচ্ছে হচ্ছে, মুখটা খুশালো মুখটা খুশালো, হচ্ছে হচ্ছে, বেশি করে দেন না, এটার দাম বেশি।
এবার যদি মোক মেডিসিন পছন্দ করে।
ঠিক কথা কথা না একবার।
আর পেছনে যাও, আর পেছনে যাও, কাল্লাটা ধরো, কাল্লাটা ধরো, মাথা ধর লড়ায় না।
আচ্ছা আচ্ছা স্যার, ভালো করে। আচ্ছা
মুখ সাফ করে বলে
স্যার কাস্টমারের মুখ সেভ করে দেখে আমাকে তো ভয় লাগে।
পেটে চলবে না, পছন্দ কর।
আর মিটছে না, আর মিটছে না।
আ ভাই ধর ধর ভাই, সোল পালার মতো তোমার কেমন খাম্বা করো তা।
কে ভাই এলা?
এ আস্তে আস্তে ভেজেট কম। আমার স্যারের কিন্তু চুল কাটার দাম একবারই কম,
ও ভাই টাকা দিলাম দাও, না দিলাম না দাও, ভাই তুমি আমার বদনাম করে দেন দান না।
কারণ এটা প্রথম কাস্টমার।
যাক হচ্ছে
হয়েছে সেভ করা শেষ, এখন ফিট করে ম্যাগা দে একবারে। দাঁড়াও,
এ ফ্যাক্টরি কোটে রে, ফ্যাক্টরি ফিটকারি কোটে।
ফিটকারি স্যার এটা ভুল হবে, ফ্যাক্টরি কোন হ্যাঁ প্রথমে হলো এটা। এটা কি ঈদ দা বানান না কি দে?
এ টিস্যু নাই?
স্যার আছে তো টিস্যু ভাই মাথার পরে আছে দোকানের এক কানি কো।
কে ভাই ঝামা নাকি ওটা?
আরে ধামা হবে কে?
ঠিক ধরেছেন তুমি, ঠিক ধরেছেন, একবারে ধামা এটা।
হোক কালো মানুষ ভাই হোক, তাও যদি আনা ফর্সা টসা হই।
হ্যাঁ হ্যাঁ তুমি কষা মানে কি ফ্যাট পাটা কষা।
আমার লাখ আমার লাখ টাকা ধারা দেওয়া হে।
ছেলের লাখ কোন স্যার এটা। টিস্যু টিস্যু
আমি কিছু আমি লাগতে ফেলে দেবো, ওরে বাধাতে দিছি।
মুখটা না ভালো করে ঘষে দেন।
এবার পছন্দ হবে ভাই, এবার যে জায়গাতে যাও
কে ভাই হামাক চেনা যাচ্ছে?
তুমি তো অসেনা অসেনা হয়ে গেছেন এখন। আগেরকার মেয়ের এলি এখনকার মেয়ের এলি না।
তাই তো কয় এত লোক হামাক।
দুই দাঁত, দুই দাঁত ছেলে দাঁতই নেই এখনো, এরপরে বছর দাঁত পি কটা দাঁত, কটা দাঁত তোমার? ওরে শালা বত্রিশটা বেশি আছে।
হ্যাঁ ও ভাই তোমার কি পাতি টাতি দেখবে যাবেন না দেখবে আসবে তোমার
এটার হবলাই উস্তাদ, এটা দুই দাঁত কেবল।
চারটা ধোয়া লাগে।
হ হ
আচ্ছা হোক,
ভাই এটাকে এটাকে তো ভাই এটা সাথে এটাকে
আমি আর অ্যাসিস্ট্যান্ট কাম শিখেছি।
অ্যাসিস্ট্যান্ট।
এ ওনাকে ধরো তো একটু মেসেজ টেসেজ করে দিই।
হ আচ্ছা মাথা মাথা মেসেজ আস্তে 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 স্যার আস্তে, কাস্টমার কেমন লাফে
এই আরাম হতো না, আরাম হতো না, ঘুম পারো
আহ আহ দুনিয়ার শান্তি জানে এটি আলো।
ঘুম
তাই তো আসবি।
কোনো না, আমার উস্তাদ কিন্তু সেই লেভেলের লোক।
লোকাল মিস্ত্রির কাছে আর টাকা হয়। তোমার কালকে বিষ বান্ধা আছে?
হ ভাই হ
আর দাঁড়াও, বিষ বান্ধা মারা দেওয়ার ব্যবস্থা করছে আমি।
হ না
আস্তে স্যার আস্তে।
আছে অল্প অল্প করে ভাই। ভাই তোমার তোমার
এটা কি বীজ ছাড়া না কাজ করছেন না জিন ছাড়া আছে না? ও তাহলে টাকা মনে হয় আপনি ইনকা করে কামান তাই না?
হ্যাঁ এখন তুমি যেতে পারেন ভাই।
ভাই
তা এর বিল কত নেবো?
ভাই আমার বিলটা দাও।
তোমাকে বিল দেবো মানে?
এ আমার তো মাথা ঘুরে গেল রে পাঁচ মুখে।
স্যার আমি আপনাকে প্রথমেই কস না, এটা কিন্তু প্রথম কাস্টমার, এর সাথে ফাজলামি করলে একবারে জীবন শেষ।
ফাজলামি বাড়াও মিয়া।
বিলটা দাও।
এরা নেতা খেতা চ্যাংরা বাংরা মনে হয়, এর সাথে বেশি বাড়াবাড়ি করি না।
তো স্যার ইনকে ছেড়ে দেই তাহলে।
সতেরো বছর দল ক্ষমতা আসো না।
শেষে জেলে শেষে এবার জেলে ঢুকে রে।
তো স্যার ইনকে ছেড়ে দেই এক।
ও ভাই, তোমাকে দিলে কাউ কইছে ভাই, আমাকে নামে ধান বদনাম করেন না, কোনো নেতা ধান করেন না ভাই, আমাকে ফির ধরে নিয়ে
না ভাই, তোমাদের তো এই দোকানে এখন দুইটা যাবে বুঝছেন, আমি আসি, থাকেন।
এ তাড়াতাড়ি এলা গোসাবে, তুই আলে সমস্যা হবি।
আচ্ছা স্যার, আমিও আপনার। আচ্ছা স্যার।